আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি,
ছয়টা সাত আর ছয়টা সাত লাস্ট লাস্টে হলো সিক্স। আবার বলি জিরো ওয়ান এইট টু ছয়টা সাত তারপরে সিক্স। আমি চেয়ারম্যান হওয়া অবস্থায় রস্তমপুর হাই স্কুল করছি, পাঁচটা প্রাইমারি স্কুল করছি।
হয়ে গেছে। হ্যাঁ, বাবা মাকে পাত্তা দেয় না, কষ্ট দেয়। বাবা মাকে কষ্ট দিলে বাবা মা অভিশাপ দিতে হয় না, অভিশাপ লেগে যায়। আমার বাবা একটা গল্প বলতেন, আমি যখন ইন্টারমিডিয়েটে ক্যাডেট।
দেশ নায়ক তারেক রহমানের জন্য ভোট চাইবেন। আমরা চাই এই বাংলাদেশে সর্বোচ্চ ভোটে আমাদের বাবু ভাই যিনি পাস করতে পারে, সেই বিশ্বাস নিয়ে আমরা
তখন থেকে আজ অবধি ওনার রাজনৈতিক ক্যারিয়ারে নির্বাচনে কেউ বাধাগ্রস্ত হতে পারেন নাই। তারেক জিয়া, খালেদা
করতে পারি। আমার মনে হয় যে সাভারে যত অনিয়ম হয়েছে, যত অনুন্নত যত জায়গা হয়েছে, সেগুলো উন্নয়নের ছোঁয়ায় ইনশাল্লাহ উনি আমাদেরকে দিবেন। সবার কাছে।
সকলকেই আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
কারণ নাম মেনশন করলাম না, এখানে যারা উপস্থিত আছেন সকলেই ওনার একজন পরীক্ষিত যোগ্য লোক। উনি যেদিনই ওনার কর্মজীবন থেকে।
পান, গুল, সুপারি, জর্দা, খয়ের, বিড়ি, সিগারেট এবং যে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য। এছাড়া ম্যাচ বা গ্যাস লাইট, চাকু, ছুরি, ব্লেড, ধারালো কোনো অস্ত্র এবং বিস্ফোরক দ্রব্যাদি নিয়ে ফ্যাক্টরিতে প্রবেশ করা যাবে না।
সুপ্রিয় শ্রমিক ভাই ও বোন এবং সম্মানিত স্টাফ।